Access to Justice for Children. সমগ্র বীরভূম জেলা জুড়ে বাল্যবিবাহ, শিশু পাচার, শিশুদের উপর যৌন নির্যাতন নিয়ে কাজ করে চলেছে। জেলার সরকারি দপ্তর ও পুলিশ প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতার ফলে এই কাজগুলি করতে অনেক সুবিধা হচ্ছে। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন Access to Justice for Children বাল্যবিবাহ রোধ করার উদ্দেশ্যে মন্দিরের পুরোহিত এবং মসজিদে মৌলবীদের নিয়ে বাল্যবিবাহ বন্ধের ওপর একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান কঙ্কালীতলা মন্দির এবং ইলামবাজার পঞ্চায়েতের হলে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। তাই আজ Access to Justice for Children এর অফিসে একটি সাংবাদিক বৈঠক করা হয়। এই বিষয়গুলির ওপর প্রচার আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলমহাস্টের director Priyam Mukhopadhyay, Access to Justice for চিলড্রেনের project director নিবেদিত সেন এবং বীরভূম জেলা কোঅর্ডিনেটর মাধব রঞ্জন সেনগুপ্ত। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
নিয়ে বৈঠক।
আচ্ছা, আমরা আমাদের প্রিয় মুখোপাধ্যায় জানালেন যে Access to Justice for Children প্রজেক্টটা কী নিয়ে হয়, সে বিষয়ে যাচ্ছি না। আজকে আমরা যে কারণে আপনাদের ডেকেছি সেটা হচ্ছে, এটা আমরা জানাতে চাই যে 30শে এপ্রিল যেদিনকে অক্ষয় তৃতীয়া পালন করা হয়, সেদিনকে একটা বিশেষ প্রোগ্রাম নেওয়া হয়েছে। এটা একটা বিশেষ দিন, একটা অসপিশিয়াস দিন বলা যেতে পারে। এবং সেই দিনকে আমরা চাইছি যে যত ধর্মীয় নেতারা আছেন, মানে আমি বলতে চাইছি মৌলবীরা বা পুরুতরা বা পাদ্রীরা যারা আছেন, এনাদের কথা, এনারা তো সমাজে একটা জায়গা করে রয়েছেন যেটা এনাদের কথা সমাজের সাধারণ মানুষ শোনে অনেক বেশি। তো এনাদেরকে অনেক বেশি মোটিভেট করা এবং অ্যাওয়্যার করা যে এনারা যাতে যেখানে বিয়ে বন্ধ করতে হবে বা কোথাও ট্রাফিকিংয়ের খবর যাতে পান, যদি পান, বা সেক্সুয়াল অ্যাবিউজের যে কোনো ব্যাপারে যদি ওনারা খবর পান, সেখানে ওনারা আমাদেরকে খবর দেবেন বা ওনারা নিজেরা সেখানে পৌঁছতে পারেন, আমরা তাদের সাহায্য করব কিভাবে এই চাইল্ড ম্যারেজ, বিশেষ করে চাইল্ড ম্যারেজের কথা আমি বলবো, বন্ধ করা যেতে পারে। কেন অক্ষয় তৃতীয়া দিন চাইল্ড ম্যারেজ বন্ধ করা নিয়েই প্রোগ্রামটা আমাদের হচ্ছে। সারা দেশ জুড়ে এই প্রোগ্রামটা চলছে। প্রত্যেকটা স্টেটে আমাদের প্রজেক্টের যে সেন্ট্রাল অফিস দিল্লি, সেখান থেকে আমাদেরকে বলা হয়েছে প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা রাজ্যের জেলায়, সমস্ত জায়গায় এই 30শে এপ্রিল বাল্যবিবাহ বন্ধ করার জন্য মৌলবী, পুরুত বা আরও যারা ধর্মীয় নেতারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে তাদের কাছ থেকে শপথ বাক্য গ্রহণ করতে হবে। এবং তারা বলবেন যে যদি তাদের ওখানে কোথাও বিয়ে, মন্দির মসজিদে কোথাও যদি বিয়ে দিতে কেউ আসে, তারা সেখানে কিন্তু সেটা থামাবে।
মন্দির মসজিদে বা গির্জায়, হ্যাঁ।
এটাই হচ্ছে প্রোগ্রাম। আমরা ঠিক করেছি, আমরা কঙ্কালীতলাটা একটা তো সেরকমই একটা ধর্মীয় প্রতি জায়গা যেখানে অনেক মানুষের ভিড় হয়, সেখানে যাব এবং আরও দু একটি মসজিদ বা আরও দু একটি মন্দির আমরা যাব, যেখানে আমরা গিয়ে এই ওদেরকে মোটিভেট করব এবং অ্যাওয়্যার করব, সচেতন করব।
ধর্মীয় প্রতিষ্ঠান।
এটাই আমাদের 30শে এপ্রিলের কাজ।
আপনার নাম?
আমার নাম নিবেদিতা সেন, আমি অ্যাক্সেস টু জাস্টিস প্রোগ্রামের project director.
Elmhurst Institute of Community Studies Birbhum জেলায় কাজ করছে প্রায় 43 বছর। এখন সেটা বিস্তৃত হয়েছে বাঁকুড়া এবং বর্ধমান জেলাতেও। তো আমাদের এই এত কাজকর্মের মধ্যে আমাদের প্রধান যেটা লক্ষ্য সেটা হচ্ছে মহিলা এবং শিশুদেরকে সার্বিক তাদের উন্নয়ন এবং তাদেরকে জাস্টিস দেওয়া। সেই ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম যেটা আমরা চালাচ্ছি লাস্ট 2 বছর ধরে, সেটা হচ্ছে অ্যাক্সেস টু জাস্টিস। এটা সারা ভারতবর্ষেই চলছে, আমরা বীরভূম জেলাটাকে আমরা সামলাই। এখানে তিনটে ভাগে কাজ হয়। এক হচ্ছে নাবালিকাদের বিয়ে বন্ধ, অর্থাৎ চাইল্ড ম্যারেজ, বাচ্চাদের যদি বিয়ে দেওয়া হয় জোর করে সেটাকে বন্ধ করার একটা ব্যবস্থা আছে, নানা পদ্ধতি আছে তার মধ্যে। সেক্সুয়াল অ্যাবিউজ, অর্থাৎ যৌন নির্যাতনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি, অর্থাৎ তাদেরকে জাস্টিস দেওয়ার চেষ্টা করছি যারা বাচ্চা তাদের ক্ষেত্রে। এবং ট্রাফিকিং, অর্থাৎ নানাভাবে যে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে চলে যাওয়া হচ্ছে, বিভিন্ন প্রদেশে, বিভিন্ন দেশে, এমনকি দেশের বাইরেও, এবং তাদের উপর নানা ধরনের অত্যাচার করা হচ্ছে, তাদের নানা জীবিকা গ্রহণ করতে বাধ্য করা হচ্ছে, যেগুলো সমাজের উপযোগী নয়। ফলে অ্যাক্সেস টু জাস্টিস প্রোগ্রামের ক্ষেত্রে আমরা এর আগেও আমরা চাইল্ড লাইন নিয়ে কাজ করেছি দীর্ঘদিন, সেখানেও এরকমই প্রায় কাজ ছিল, কিন্তু অ্যাক্সেস টু জাস্টিস একেবারে এই তিনটে যে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ বার্নিং ইস্যু, এই তিনটে বিষয় নিয়ে কাজ করে। লাস্ট 2 বছরে আমরা 331টি চাইল্ড ম্যারেজ বন্ধ করেছি, আমরা 96টা ট্রাফিকিং বন্ধ করতে সক্ষম হয়েছি এবং সেক্সুয়াল অ্যাবিউজ 20টি বন্ধ করেছি। আমরা কিন্তু এগুলো সমস্তই যাই একেবারে সিস্টেমের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, অর্থাৎ গভর্নমেন্ট সবসময় আমাদের সাথে আছে, আমাদের সমস্ত বিপদে আপদে তারা আমাদের পাশে দাঁড়িয়ে আছে এবং অবশ্যই সারা ভারতবর্ষের যত ধরনের নেটওয়ার্ক আছে তাদের সাথেও আমরা সংযুক্ত। অর্থাৎ এটা আমরা কাজ করছি ঠিকই মাঠে নেমে, কিন্তু সারা ভারতবর্ষের অ্যাডমিনিস্ট্রেশন থেকে আরম্ভ করে সমস্ত পঞ্চায়েত, সমস্ত ব্লকের administration, district administration, state administration, central administration, সবাই আমাদের পাশে আছে। ফলে এটা একটা খুব স্বয়ংসম্পূর্ণ একটি পরিষেবা হতে চলেছে। আমার মনে হয় আরও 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 সেটা সুদৃঢ় হবে ভবিষ্যতে, কারণ আমরা খুব বদ্ধপরিকর যে আমরা ভারতকে এই সমস্ত যে তিনটি দিক বললাম সেখান থেকে ইরর্যাডিকেট করবো একদম, যেটাকে বলা হয় ইরর্যাডিকেশন, সেইটা আমরা করতে সক্ষম হব। অর্থাৎ মানে চাইল্ড ম্যারেজ মুক্ত ভারত, বাল্যবিবাহ মুক্ত ভারত, এবং তার সাথে এই যে যৌন নির্যাতন বাচ্চাদের উপর, সেটাও একদিন নিশ্চয়ই বন্ধ হবে, এবং তার সাথে ট্রাফিকিং। ফলে এই ভাবনাতে আমরা কাজ শুরু করেছি। আগামী অক্ষয় তৃতীয়ার দিন একটা নতুন ভাবনা নেওয়া হয়েছে, সেটি আমাদের যিনি এই প্রজেক্টের ডিরেক্টর নিবেদিতা সেন, তিনি বলবেন।
আপনার নাম ও পরিচয়।
Priyam Mukhopadhyay, director, Elmas Institute.